আচ্ছা দেখো তো আজকে আমরা কি শিখবো, কেউ কি বুঝতে পেরেছো? বলো তো কি শিখবো আজকে? দীর্ঘকার। এই যে দীর্ঘ উকার, তাই না? দীর্ঘ, দীর্ঘ মানে বড়, তাই না? দীর্ঘ উকার, দীর্ঘ উকার দিয়ে আজকে আমরা শব্দ শিখবো, ঠিক আছে? আচ্ছা তাহলে আমি প্রথমে বলি, তোমরা শোনো। আচ্ছা, ক দীর্ঘ উকার কূপ প কূপ। তোমাদের বলতে হবে না, এখন আমি বলি। ভ দীর্ঘ উকার ভূ ত ভূত। তোমরা কেউ ভূত দেখেছো কখনো? দেখেছো, তাই না? আচ্ছা, ভূত দেখতে কেমন হয়? কালো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন দেখো, ধ দীর্ঘ উকার ধূপ প ধূপ। দ দীর্ঘ উকার দূত ত দূত। দন্তন্য দীর্ঘ উকার নূর র নূর। ম দীর্ঘ উকার মূল মূল। আচ্ছা এবার আমার সাথে সাথে তোমরা বলো, ঠিক আছে? আচ্ছা, ক দীর্ঘ উকার কু প কূপ। আচ্ছা, ভ দীর্ঘ উকার ভূ ত ভূত। ধ দীর্ঘ উকার ধু প ধূপ। দ দীর্ঘ উকার দু ত দুত। দন্তন্য দীর্ঘ উকার নু র নূর। ম দীর্ঘ উকার মু ল মূল। হ্যাঁ, তাহলে অনেকেই পারবা, তাই না? কেউ কি পারবা বলতে? আচ্ছা চলে আসো তো সোহেল তানভীর, আসো তাহলে আগে। সোহেল তানভীর আগেই বলতে পারবে, বল।
ক দীর্ঘ কু প কুল। ভ দীর্ঘ ভূত ভূত। ধ দীর্ঘ ধু ধূপ ধূপ। দ দীর্ঘ দু ত দুধ। ন দীর্ঘ
দন্তন্য, হ্যাঁ দন্তন্য দীর্ঘ উকার।
দীর্ঘ নূর নূর। ম দীর্ঘ মূল মূল।
সুন্দর হয়েছে, তাহলে দাও দাও, ঠিক আছে। আসো আনিফা, আসো, বলো।
ক দীর্ঘ কু ক কুপ। ভ দীর্ঘ কার ভূ ত ভূত। ধ দীর্ঘ কার ধু ত ধূপ। দ দীর্ঘ কার দু ত দুধ।
দন্ত, দীর্ঘ উকার।
ন নু র নূর। ম দীর্ঘ কার মূল ল মূল।
সুন্দর হয়েছে, তাহলে দাও সবাই। তাহলে আমি তোমাদের কাছ থেকে একে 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 কিন্তু এবার সবার কাছে শুনবো, ঠিক আছে? আচ্ছা।